দেখলেন বাপ বাপ মিল মহব্বত নাই। আপনি মনে করবেন আপনি যে স্ত্রীটা আনছেন এটারে ফাইট দিবেন না, এটা বাঁকা হাত দিয়ে বানাইছে, এটারে কিলো ফার্ম দিবেন। কি দিবেন? ফার্ম দিবেন। তরকারিটা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, দেখবেন যে খুশিতে আরো ভালো করে রান্নবে। আর যদি তরকারি লোহে যদি কই যে কি রাঁধছে, আল্লাহ রসুলের বিশেষ খানার মধ্যে আয়াত না ধরি ভাই, আয়াত দুষ্কৃতি করবা না। এর অনেক চেষ্টা করেছে সুস্বাদু একটা খাবার তোমাকে খাওয়ানোর জন্য, তুমি তো এই কামলা বানিয়ে আনছো না রে, তোমার জন্য তিন বেলা গরম ভাত রান্ধে আলহামদুলিল্লাহ বলো। তিন বেলা জানা রান্না করে খাওয়া, এই তিন বেলা খাওয়া, এরপরে দুষ্টু ধরিয়ে চুলে ধরিয়ে পিটানি সিটানি এটা করবা না। এটা যদি পিটানি করো যে তোমার জিরে তোমার মেয়েরে আর এক বেলা পিটবো, কারণ কামলা দিয়ে কইছো, এই জন্য এটা করবা না। আর বাটপারি সিটারি একটু ছাড়িয়ে দিবেন। অনেকে বাটপারি সিটারি করে। একটা কিচ্ছা কইছে, একটা কিচ্ছা কইছে, এটা কিতাবের কথায়। দুই বন্ধু, একজন বাটপার আর একজন হল সরল। আল্লাহ রসুল বলেন আলা গোলা সাদা সিধা মানুষ জান্নাতে যাবে আগে। এইটারে এই ছোটবেলা থেকে খালি ঠগায় ঠগায় খাইছে, আর খায় এই সরলটা খালি ধনী হয়, আর সিটারটা এটা গরিবই খায়। বড় হইতে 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 মানে এটা বিয়ে করছে, হ্যাঁ সংসার হইছে, নতুন বিয়ে করছে, কইতেছে তো বন্ধুরে কাঁঠাল উঠছে, কাঁঠাল খাইবি? বলল কাঁঠাল খাইনি, কাঁঠাল কিনি, টাকা দিছে না, তো কাঁঠালটা ভাঙিয়ে খাই, আমি শ্বশুর বাড়ি যাইবো আর তুই তো বাড়ি যাবি না, তো কাঁঠালটা খাইয়া টাকা দিতেছে, আচ্ছা দিল। কাঁঠাল খাওয়া শুরু করছে, কাঁঠাল খাইতেছে, তো বাটপাটটা কয় ভাই কাঁঠালের দিছি আলাদা রাখবি, তোরটা তো আলাদা রাখবি, আমারটা আলাদা রাখবি। আচ্ছা ঠিক আছে, তুই যে ভাই কর। খায় পাঁচ টাকায় একটা বিচি তো, আর হে তো এক টাকায় একটা, আস্তে আস্তে তো সরল মানুষ, এদিকে ছায়াও দেখে না, হ্যাঁ দেখে দেখা যায় সে কাঁঠালের দুই ভাগ সরলে খাই আছে আর হে এক ভাগ খাইছে। তো কাঁঠালের দাম ষাট টাকা, তখন এর বাঘে কত পড়ছে? চল্লিশ টাকা। আর বাটপারে কত পড়ছে? বিশ টাকা। বিশ টাকা দেখো চল্লিশ টাকা দিয়ে অন্য ভাই চল্লিশ টাকা বিশ টাকা দুইটা দিয়ে করছে। মালিক দিয়ে বলছে যে তোমার কাঁঠালের বেশি, কাঁঠালের দাম নেও। আচ্ছা তো ভাই আমি তো শ্বশুর বাড়ি তো টাকা তাড়াতাড়ি যেটা মাগরিবের আগে যা গিয়া, আর তারা কি করতেছে? হ্যাঁ করতেছে আমি যাই গিয়ে সকাল সকাল গিয়া বাড়ি গিয়ে মাগরিবের নামাজটা পড়বো। আচ্ছা ঠিক আছে। এইটা শ্বশুর বাড়ি গিয়া এইবার সিট হয়ে হচ্ছে, বউ আইসে কলে দাও আনগা, রশিটা গুমসিটা কাটিয়ে দিয়ে পেটটা ফুলিয়ে দিলা। বলে বউ এ কইতেছে তার বাবারে, আব্বা তোমার জামাই মরে গেছে রে, পেট ফুললে নতুন জামাই। হয়ে গাছ তো ওর লাগে দুইটা বড়িয়া ফাড়াইছে একটা একজনের দিয়ে, যেটা খাওয়াই দিছে, গুমসিটা কাটিয়ে দিছে। কাটিয়ে দেওয়ার পরে জ্যৈষ্ঠ মাসের দিন কি বৃষ্টি হয়নি? হ্যাঁ, তো বেটার পায়খানা কলম হয়েছে, ঘরের পিছনে কাঁঠাল গাছের গুড়ি দড়িয়ে বেড়া খেচ্ছে, এদিকে বোতল দ্বারা বৃষ্টি, বুঝছো? পায়খানা টায়খানা গেছে, সকালে উঠছে, সারা রাত তো খাইতে পারছে না, সকালে উঠছে বেটা, সকালে উঠতে দেখেছে হ্যাঁ পেটও ভুক লাগছে, বেবেও শ্বশুরি গোস্ত কষাইছে আর একটু খাড়ুয়ে বিচিতে রাঁধছে, মানে পরে খাওয়ার বইছে, শাসা খাওয়ার দিতেছে, জামাইও খাইতেছে শ্বশুরও খাইতেছে।
কাঁঠাল গাছের তলের বিচি।
খাওয়ার পরে এক পর্যায়ে যে ডায়লগে পড়ছে, তখন বললো কি গো শ্বশুরে করতেছে, কাঁঠালের বিচি করতো তুমি আনলা, ও কাঁঠালের বিচি তুমি কইছিলা বাজার তো আনতে, বাজার তো পাইছি না, তুমি পাইলে কই? কয় আজই কই না যে কাঁঠাল ঘরের পিছনে কাঁঠাল গাছটা এটা তো মনে হয় কাঁঠাল করে আছে, খালি বিচি দিয়ে পাইছে, এই দিয়ে আনে রাখি। জামাই তো ডাইলো আছেন না, দিছে তুমি ও দিয়া। ভাই বাবা কি কইছে তোমার কি কইছে? না আমার খাওয়া হয়েছে। কি হয়েছে? খাওয়া হয়েছে। মানে কোনো ইনফেকশন হয়েছে নাকি, কোনো সমস্যা আছে কিনা খাবারের মধ্যে? না সমস্যা নাই আব্বা। সমস্যা হতো তো কই, বেশি চালাকি করলে নিজের গুণ নিজেরই আল্লাহ খাওয়া। বাটপারি সিটারি করিও না, মরবা। আর আলেমদের মাইনাস করে চললো না, মাইনাস করে চলবা। দেখো শোনো, ওয়াজ শোনো, আর কেউ ওয়াজ করতেছে না, আমার তো গপ্প করা ওয়াজ, কিন্তু একটা কিতাবের বাইরে না, কিতাবের ভিত্তি থেকে ওয়াজ করে যে বেড়া গেছে, গিয়া কইতেছে হুজুর আমার একটা বাচ্চা হয়েছে, নাম রাখেন। তো তোমার আব্দুল্লাহ সবচেয়ে সুন্দর নাম, ছেলে হইলে আব্দুল্লাহ। তো আমার বড় ছেলের নাম আব্দুল্লাহ, তোমার ছোটটা তো আব্দুর রহমান রাখেন, আব্দুর রহমান রাখেন। আল্লাহ তাআলা হাসরের দিন বিচারের সময় মধ্যে আল্লাহ নাম ধরে ডাক দিবে, দুনিয়ার নামটা যে নামটা ডাক দিবে, এই নাম আব্দুর রহমান। জি, তোমার নাম কি আব্দুর রহমান? জি। দেখো তো এর শিরিক বেদাত আছে কিনা, শিরিকি গুনাহ করছে কিনা। তো আল্লাহ শিরিকি করছে না, খাতার মধ্যে শিরিক নাই। তো আব্দুর রহমান, রহমানের বান্দা, যাও রহমান নামের খাতিরে তাকে আমি মাফ করে দিয়েছি, তারা জান্নাতে নিয়ে যাও।
এটা হচ্ছে এখন আমরা নাম রাখি কি আলেমরে না জিগাইয়া মিন্টু, চিন্টু, বল্টু, লিটন, সিটন, বিটন, স্বামী, এটা আবুল তাবুল নাম রাখে। এগুলি ইসলামিক নাম না। নাম রাখবেন সাত দিনের দিনেও কার কাছে জিজ্ঞাসা করে, একজন আলেমের কাছে জিজ্ঞাসা করে একটা সুন্দর নাম রাখবে। এই নাম রাখার নামের বদৌলত আল্লাহ তাআলা, নামের আসর আছে, নামের বদৌলতে আল্লাহ তাআলা তাকে অনেক বড় করে দেয়। এই জন্য নামের গুণে অনেকে মাফও পায়। আল্লাহ তাআলা একদল ফেরেশতাকে বলবে, এই এদের নিয়ে জাহান্নামে ফেলায়, এই এদের খালি কইবো এমনি ধরতে থাকবে, কত বছর নেই। তো আল্লাহ সত্তর বছরের হায়াত দিছিলাম, সত্তর বছরের মধ্যে একটা হুকুমও তোমার মানতে পারি নাই, আজকে যখন হুকুম করছো দৌড়ে গিয়ে জাহান্নামে পড়ি, দৌড়তেছে জাহান্নামে। জাহান্নাম কি জানো? জানি, তোমার হুকুম যে মানছি না দুনিয়া থেকে, এই একটা হুকুম মানতেছি, যা তোদেরকে মাফ করে দিলাম। আরেকজনকে বলে জাহান্নামে নাও, এরা যাইবো আর পিছনে চাইব, পিছনে চাইব, তোরা এটা করছ কেন? আল্লাহ তোমার নাম রহমান, দুনিয়াতে আলেমরা কইছেন রাহিম, তুমি অত্যন্ত দয়ালু, দয়াময়, ঠিক জাহান্নামের আগুনে কিভাবে আল্লাহ আমাদের মাফ করে দাও, আমরা মাফ করে তোমার তোমার দিকে চাইতে তোমার যদি একটু দয়া মায়া লাগে, আল্লাহ কয়ে তোদেরকে মাফ করে দিলাম। এই জন্য আল্লাহর কাছে দয়া মায়া চাওয়া, আল্লাহর কাছে আল্লাহ গুনাহ করে আল্লাহ আমাদের মাফ করে দাও, আল্লাহ জানিয়াও করছি অজানিয়াও করছি, অনেক গুনাহ করেছি, আপনি আমরা মালিক, হ্যাঁ আমরা আমরা গোলাম, এই গোলাম হিসেবে মালিকের কাছে কইতেছে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। চোখের পানিটা ফালান, নামাজ পড়েন, তওবা করেন। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ।